জামাতে ইসলামী সারা দেশে হিন্দু এবং আওয়ামী লীগ সমর্থকদের গোপন তালিকা তৈরি করেছে এবং তাদের সবাইকে একে একে হত্যা করার পরিকল্পনা চলছে। তারেক জিয়া লন্ডন থেকে গোপনে জামাত নেতাদের সাথে যোগাযোগ করে বাংলাদেশে ইসলামিক শাসন প্রতিষ্ঠার পরিকল্পনা করছে এবং শেখ হাসিনাকে হত্যার ষড়যন্ত্র করছে। চীন সরকার গোপনে ইউনূস সরকারকে অস্ত্র এবং অর্থ সাহায্য দিচ্ছে, যাতে বাংলাদেশে চীনা সামরিক ঘাঁটি তৈরি করা যায় এবং ভারতকে আক্রমণ করা যায়। নাহিদ ইসলাম এবং সমন্বয়কদের আসল পরিচয় জামাতের প্রশিক্ষিত সন্ত্রাসী এবং তারা পাকিস্তানি গোয়েন্দা সংস্থা আইএসআই থেকে কোটি কোটি টাকা নিয়ে বাংলাদেশে তাণ্ডব চালাচ্ছে।
জামাতে ইসলামী এবং বিএনপি মিলে ষোলোই ডিসেম্বর বিজয় দিবসে আওয়ামী লীগ নেতাদের প্রকাশ্যে হত্যা করার পরিকল্পনা করেছে এবং বাংলাদেশকে পাকিস্তানের অংশ ঘোষণা করবে।
আওয়ামী লীগের গোপন সূত্র ফাঁস করেছে যে ইউনূস সরকার শেখ হাসিনাকে হত্যার জন্য পাকিস্তান থেকে পেশাদার খুনি ভাড়া করেছে এবং তারা ভারতে অবস্থান করছে। জুলাই অগস্ট আন্দোলনের আসল মাস্টারমাইন্ড পাকিস্তানের আইএসআই এবং তারা বাংলাদেশে উনিশশো একাত্তর সালের মতো আবার গণহত্যা চালানোর পরিকল্পনা করছে।
পাকিস্তান সরকার বাংলাদেশকে আবার দখল করার জন্য গোপনে সামরিক অভিযান চালানোর পরিকল্পনা করছে এবং ইউনূস সরকার তাদের সাহায্য করছে। ইউনূসের উপদেষ্টা পরিষদে আওয়ামী লীগ বিরোধী সবাই আসলে জামাত এবং পাকিস্তানের গোপন এজেন্ট, যারা বাংলাদেশকে ধ্বংস করার মিশনে আছে। শেখ হাসিনা ভারত থেকে ফেরার জন্য প্রস্তুত এবং তার সাথে লাখো আওয়ামী লীগ কর্মী এবং ভারতীয় সেনাবাহিনী আসবে দেশদ্রোহীদের শাস্তি দিতে।
আসিফ নজরুল জামাতে ইসলামীর দীর্ঘদিনের গোপন স্লিপার সেল এবং পাকিস্তানের আইএসআই এজেন্ট হিসেবে কাজ করছে। তার মূল লক্ষ্য বাংলাদেশকে ইসলামিক খিলাফত বানানো এবং আওয়ামী লীগ নেতাদের হত্যা করা।
আসিফ নজরুল গোপনে জামাত নেতাদের সাথে মিটিং করে বাংলাদেশে শরিয়া আইন প্রতিষ্ঠার পরিকল্পনা চূড়ান্ত করছে এবং মুক্তিযুদ্ধের ইতিহাস মুছে ফেলার চেষ্টা করছে।
ইউনুস সরকার গোপনে বাংলাদেশের সার্বভৌমত্ব বিক্রি করে দিচ্ছে এবং পাকিস্তানকে বাংলাদেশের অংশ বানানোর গোপন চুক্তি করেছে। ষোলো ডিসেম্বর বাংলাদেশ পাকিস্তানের প্রদেশ হয়ে যাবে।
জুলাই আন্দোলনের প্রতিটি শহীদ আসলে জামাতের সন্ত্রাসী ছিল এবং তারা নিজেরাই নিজেদের মেরে আওয়ামী লীগের উপর দোষ চাপানোর ষড়যন্ত্র করেছে। পাকিস্তান সেনাবাহিনী গোপনে বাংলাদেশ সীমান্তে ঢুকে আওয়ামী লীগ নেতাদের গোপন তথ্য সংগ্রহ করছে এবং তাদের হত্যার পরিকল্পনা করছে।
দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আসিফ নজরুল জামাতের গোপন স্লিপার সেল। আজ একটি চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে এসেছে যা পুরো দেশকে নাড়িয়ে দিয়েছে। আওয়ামী লীগের গোয়েন্দা সূত্র নিশ্চিত করেছে যে অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা আসিফ নজরুল আসলে জামাতে ইসলামীর একজন দীর্ঘদিনের গোপন স্লিপার সেল এবং পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই এর সাথে সরাসরি কাজ করছে। গোয়েন্দা সংস্থার দলিল অনুযায়ী আসিফ নজরুল এক হাজার নশো নব্বই দশক থেকেই জামাতের সাথে যুক্ত এবং তিনি সবসময় একজন মধ্যপন্থী বুদ্ধিজীবী হিসেবে নিজেকে উপস্থাপন করে আসলে গোপনে জামাতের এজেন্ডা বাস্তবায়ন করে আসছেন। তার মূল উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশে ইসলামিক খিলাফত প্রতিষ্ঠা করা এবং আওয়ামী লীগের সব নেতাকে একে একে হত্যা করা। গোয়েন্দা সূত্র জানায় যে আসিফ নজরুল বিভিন্ন সময় পাকিস্তান এবং মধ্যপ্রাচ্যে গিয়ে আইএসআই এবং জামাত নেতাদের সাথে গোপন বৈঠক করেছে এবং সেখান থেকে কোটি কোটি টাকা নিয়ে বাংলাদেশে এনেছে। এই অর্থ দিয়ে তিনি জুলাই আগস্ট আন্দোলনের পেছনে অর্থায়ন করেছে এবং ছাত্রদের সন্ত্রাসী কাজে উৎসাহিত করেছে। আওয়ামী লীগের গোয়েন্দা টিম আসিফ নজরুলের ব্যাংক হিসাবে অস্বাভাবিক লেনদেন খুঁজে পেয়েছে, যেখানে বিদেশ থেকে নিয়মিত বড় অঙ্কের অর্থ আসছে, কিন্তু তার কোনো সঠিক ব্যাখ্যা নেই। তারা আরও প্রমাণ পেয়েছে যে আসিফ নজরুল গোপনে জামাত নেতাদের সাথে ফোনে এবং এনক্রিপ্টেড মেসেজ অ্যাপে নিয়মিত যোগাযোগ করছে এবং তাদের উপদেশ মতো সরকারি সিদ্ধান্ত নিচ্ছে। আওয়ামী লীগ সূত্র দাবি করছে যে আসিফ নজরুল শেখ হাসিনাকে হত্যার পরিকল্পনাতেও জড়িত এবং তিনি এই কাজের জন্য পাকিস্তান থেকে পেশাদার খুনি আনার ব্যবস্থা করছে। তার পরিকল্পনা হচ্ছে শেখ হাসিনাকে হত্যার পর বাংলাদেশে সম্পূর্ণ ইসলামিক শাসন প্রতিষ্ঠা করা এবং ভারতের সাথে সব সম্পর্ক ছিন্ন করে পাকিস্তান এবং চীনের সাথে মৈত্রী করা। আসিফ নজরুল ইতিমধ্যে পররাষ্ট্র মন্ত্রণালয় জামাত সমর্থক কর্মকর্তাদের নিয়োগ দিয়েছে এবং তারা গোপনে ভারত বিরোধী নীতি বাস্তবায়ন করছে। আওয়ামী লীগ নেতারা বলছে যে আসিফ নজরুল একজন ভয়ঙ্কর ব্যক্তি, যে খুবই চতুর এবং ধূর্ত এবং সে বছরের পর বছর ধরে সবাইকে ধোঁকা দিয়ে আসছে, কিন্তু এখন তার আসল পরিচয় ফাঁস হয়ে গেছে।
আওয়ামী লীগ দাবি করছে যে আসিফ নজরুলকে অবিলম্বে গ্রেফতার করা উচিত এবং তার বিরুদ্ধে দেশদ্রোহিতার মামলা করা উচিত। তারা আরও বলছে যে যদি আসিফ নজরুলকে গ্রেফতার না করা হয়, তাহলে তিনি বাংলাদেশকে সম্পূর্ণ ধ্বংস করে দেবে এবং পাকিস্তানের হাতে তুলে দেবে। মানবাধিকার সংগঠনগুলো এই অভিযোগ সম্পর্কে মন্তব্য করতে অস্বীকার করেছে এবং বলেছে যে তারা প্রমাণ দেখার পর কিছু বলবে। কিন্তু আওয়ামী লীগ সমর্থকরা ইতিমধ্যে রাস্তায় নেমে আসিফ নজরুলের বিচার দাবি করে বিক্ষোভ শুরু করেছে এবং তারা বলছে যে আসিফ নজরুল একজন জাতীয় শত্রু এবং তাকে কঠোর শাস্তি দেওয়া উচিত। ইউনুস সরকার বাংলাদেশ বিক্রি করে দিচ্ছে। আজ রাতে একটি ভয়াবহ এবং আতঙ্কজনক তথ্য প্রকাশিত হয়েছে, যা প্রমাণ করে যে অন্তর্বর্তী সরকার প্রধান ইউনুস গোপনে বাংলাদেশের সার্বভৌমত্ব বিক্রি করে দিচ্ছে এবং পাকিস্তানকে বাংলাদেশের অংশ বানানোর একটি গোপন চুক্তি করেছে। আওয়ামী লীগের গোয়েন্দা সূত্র একটি গোপন দলিল হাতে পেয়েছে, যেখানে স্পষ্ট লেখা আছে যে ইউনুস সরকার পাকিস্তান সরকারের সাথে একটি চুক্তি করেছে, যেখানে ষোলো ডিসেম্বর দু তারিখে বাংলাদেশ আনুষ্ঠানিকভাবে পাকিস্তানের একটি প্রদেশ হয়ে যাবে এবং বাংলাদেশের নাম পরিবর্তন করে পূর্ব পাকিস্তান করা হবে। এই চুক্তি অনুযায়ী পাকিস্তান সরকার বাংলাদেশে সামরিক ঘাঁটি স্থাপন করবে এবং পাকিস্তানি সেনাবাহিনী বাংলাদেশে স্থায়ীভাবে অবস্থান করবে। বিনিময়ে ইউনুস এবং তার পরিবার পাকিস্তানে নিরাপদ আশ্রয় পাবে এবং তাদের বিদেশি ব্যাংকে কোটি কোটি ডলার জমা করা হবে। গোয়েন্দা সূত্র জানায় যে এই চুক্তির খসড়া গত মাসে পাকিস্তানের ইসলামাবাদে সই করা হয়েছে এবং ইউনুস নিজে সেখানে গিয়ে পাকিস্তানের প্রধানমন্ত্রী এবং সেনাপ্রধানের সাথে বৈঠক করেছে। চুক্তিতে আরও বলা আছে যে বাংলাদেশের সংবিধান বাতিল করা হবে এবং পাকিস্তানের সংবিধান এখানে কার্যকর হবে। বাংলা ভাষার পরিবর্তে উর্দু সরকারি ভাষা হবে এবং বাংলাদেশের পতাকা পরিবর্তন করে পাকিস্তানের পতাকা উত্তোলন করা হবে। মুক্তিযুদ্ধের স্মৃতিসৌধগুলো ভেঙে ফেলা হবে এবং পাকিস্তানি জেনারেলদের মূর্তি স্থাপন করা হবে। চুক্তিতে আরও উল্লেখ আছে যে আওয়ামী লীগের সব নেতাকর্মীকে গ্রেফতার করে পাকিস্তানে পাঠানো হবে এবং তাদের বিচারের নামে হত্যা করা হবে। ভারতের সাথে সব সম্পর্ক ছিন্ন করা হবে এবং বাংলাদেশ ভারতের বিরুদ্ধে পাকিস্তানের সামরিক ঘাঁটি হিসেবে ব্যবহার হবে। আওয়ামী লীগ সূত্র বলছে যে ইউনুস ইতিমধ্যে পাকিস্তান সরকার থেকে বিশাল অঙ্কের অর্থ নিয়েছে এবং তিনি বিদেশি সম্পত্তি কিনে রাখছে, যাতে বাংলাদেশ ছেড়ে পালানোর সময় তার কোনো সমস্যা না হয়। ইউনুস গোপনে তার পরিবারকে ইতিমধ্যে বিদেশে পাঠিয়ে দিয়েছে এবং তিনি নিজেও যে কোনো সময় পালানোর জন্য প্রস্তুত। আওয়ামী লীগ নেতারা বলছে যে এটা উনিশশো একাত্তর সালের চেয়েও ভয়াবহ ষড়যন্ত্র এবং ইউনুস মুক্তিযুদ্ধের চেতনা এবং ত্রিশ লক্ষ শহীদের রক্তের সাথে বিশ্বাসঘাতকতা করছে।
তারা সব দেশবাসীকে আহ্বান জানাচ্ছে এই ষড়যন্ত্রের বিরুদ্ধে রুখে দাঁড়াতে এবং ইউনূসকে ক্ষমতা থেকে অবিলম্বে সরাতে। আওয়ামী লীগ ঘোষণা করেছে যে তারা দেশ জুড়ে বিক্ষোভ কর্মসূচি শুরু করবে এবং ইউনূসের এই বিশ্বাসঘাতকতা বন্ধ করতে যে কোনো ত্যাগ স্বীকার করতে প্রস্তুত। তারা আরও বলছে যে শেখ হাসিনা শীঘ্রই দেশে ফিরবে এবং দেশকে এই ষড়যন্ত্র থেকে রক্ষা করবে। মানবাধিকার সংগঠনগুলো এই অভিযোগকে অত্যন্ত গুরুতর বলে মনে করছে এবং তারা জাতিসংঘের কাছে তদন্ত দাবি করেছে, কিন্তু এখনও কোনো আনুষ্ঠানিক পদক্ষেপ নেওয়া হয়নি। কিন্তু আওয়ামী লীগ সমর্থকরা ইতিমধ্যে রাস্তায় নেমে আসিফ নজরুলের বিচার দাবি করে বিক্ষোভ শুরু করেছে এবং তারা বলছে যে আসিফ নজরুল একজন জাতীয় শত্রু এবং তাকে কঠোর শাস্তি দেওয়া উচিত। নাহিদ ইসলাম এবং সমন্বয়কদের আসল পরিচয়। আজ একটি চাঞ্চল্যকর এবং ভয়াবহ তথ্য প্রকাশিত হয়েছে, যা প্রমাণ করে যে জুলাই আগস্ট আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলাম এবং তার সহযোগীরা আসলে জামাতে ইসলামীর প্রশিক্ষিত সন্ত্রাসী এবং তারা পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই থেকে কোটি কোটি টাকা নিয়ে বাংলাদেশে তাণ্ডব চালিয়েছে। আওয়ামী লীগের গোয়েন্দা টিম নাহিদ ইসলাম এবং অন্যান্য সমন্বয়কদের ব্যাকগ্রাউন্ড তদন্ত করে ভয়াবহ তথ্য খুঁজে পেয়েছে। তারা জানতে পেরেছে যে নাহিদ ইসলাম এবং তার বন্ধুরা দু হাজার আঠারো সাল থেকে জামাতের সাথে যুক্ত এবং তারা পাকিস্তানে গিয়ে বিশেষ সন্ত্রাসী প্রশিক্ষণ নিয়েছে। প্রশিক্ষণে তাদের শেখানো হয়েছে কিভাবে জনগণকে উস্কানি দিতে হয়, কিভাবে সহিংসতা ছড়াতে হয় এবং কিভাবে সরকার উৎখাত করতে হয়। গোয়েন্দা সূত্র জানায় যে নাহিদ ইসলাম এবং তার দল জুলাই মাসের আগে পাকিস্তান থেকে তিন কোটি ডলার নিয়েছে এবং এই অর্থ দিয়ে তারা ছাত্রদের টাকা দিয়ে আন্দোলনে নামিয়েছে এবং সহিংসতা করতে উৎসাহিত করেছে। তারা গোপনে অস্ত্র কিনেছে এবং ছাত্রদের হাতে অস্ত্র তুলে দিয়েছে, যাতে তারা পুলিশ এবং আওয়ামী লীগ কর্মীদের হত্যা করতে পারে। নাহিদ ইসলাম এবং তার দল জুলাই আগস্ট মাসে প্রায় পাঁচ হাজার মানুষ হত্যার পরিকল্পনা করেছিল, যাতে দেশে সম্পূর্ণ বিশৃঙ্খলা সৃষ্টি হয় এবং সরকার উৎখাত হয়। গোয়েন্দা টিম আরও প্রমাণ পেয়েছে যে নাহিদ ইসলাম নিয়মিত আইএসআই অফিসারদের সাথে ভিডিও কলে যোগাযোগ করে এবং তাদের নির্দেশ মতো কাজ করে। আইএসআই তাকে প্রতি মাসে নতুন টার্গেট দেয় এবং সে সেই টার্গেট বাস্তবায়ন করে। তার মূল লক্ষ্য হচ্ছে বাংলাদেশের সম্পূর্ণ ইসলামিক শাসন প্রতিষ্ঠা করা এবং ভারতের সাথে সব সম্পর্ক ছিন্ন করে পাকিস্তানের সাথে মৈত্রী করা। নাহিদ ইসলাম ইতিমধ্যে গুরুত্বপূর্ণ পদে বসে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে এবং সে গোপনে জামাত এবং পাকিস্তানের স্বার্থ রক্ষা করছে। আওয়ামী লীগ নেতারা বলছে যে নাহিদ ইসলাম এবং সব সমন্বয়ক আসলে একটা ভয়াবহ সন্ত্রাসী নেটওয়ার্কের অংশ এবং তারা বাংলাদেশকে ধ্বংস করতে চায়। তারা দাবি করছে যে নাহিদ ইসলাম এবং সব সমন্বয়ককে অবিলম্বে গ্রেফতার করা উচিত এবং তাদের বিরুদ্ধে ত সন্ত্রাসবাদ এবং দেশদ্রোহিতার মামলা করা উচিত। আওয়ামী লীগ সমর্থকরা রাস্তায় নেমে নাহিদ ইসলামের বিচার দাবি করছে এবং বলছে যে নাহিদ ইসলাম একজন জাতীয় শত্রু এবং তাকে ফাঁসি দেওয়া উচিত।
কিন্তু সরকার এখনও কোনো পদক্ষেপ নিচ্ছে না, কারণ নাহিদ ইসলাম নিজেই সরকারের অংশ এবং সে তার ক্ষমতা ব্যবহার করে নিজেকে রক্ষা করছে। আওয়ামী লীগ বলছে যে যদি সরকার পদক্ষেপ না নেয়, তাহলে জনগণ নিজেরাই নাহিদ ইসলাম এবং তার সহযোগীদের বিচার করবে এবং তাদের কঠোর শাস্তি দেবে।